কাঁচা ছিল সেগুলো মেলতে দৌড়েছি, কারণ তার তো ফাঁকা পাওয়া যায় না।
বন্ধুরা, সকাল হতে হতেই দৌড়েছি কাপড় মেলতে, তার কারণ তার খালি পাওয়া যায় না। কালকে কাপড় কেচে রাখা ছিল মেশিনে, তো আজকে একদম সকালবেলা উঠেই একদম দেখেই যে তার ফাঁকা, ছুটে চলে এসেছি। আগে জামা কাপড় মেলবো, তারপর অন্য কাজ, তারপর তো অন্য কাজ রয়েছেই। মেয়ে বেরোবে, মেয়ের খাবার গুছিয়ে দেওয়া, বাসন কোসন আছে যা মাজা, তারপরে চা খাওয়া, তারপরে চলবে যা কাজকর্ম। কিন্তু আগে জামা কাপড়টা মেলতেই হবে, তা না হলে একদম শিরে সংক্রান্তি যাকে বলে। সত্যি বন্ধুরা, এর আগেও এরকম হয়েছে, মানে কাপড় কাচা হয়েছে, পরের দিন মেলতে গিয়ে দেখছি গোটা তার বোঝাই, তার ফলে মেলা হয়নি, সেই দুদিন ধরে ওয়াশিং মেশিনে পড়েছিল কাপড়। তো সেই কারণেই একবারে আজকে একটু বেশি জামা কাপড় আছে, যার জন্য আমার আবার আজকে দু তার ভর্তি মেলতে হবে, বিছানার চাদরও আছে আর অনেক জামা কাপড় আছে, সেই জন্য দু তার ভরে মেলে দিই। এই এই ছাদের থেকে উপরে আরেকটা ছাদ আছে, কিন্তু সেই সিঁড়ি দিয়ে তো আমার পক্ষে ওটা সম্ভব নয়। লোহার সিঁড়ি তোমরা দেখিয়েছো যেমন ফাঁক ফাঁক করে, আমি তো ওটাতে উঠতেই পারবো না। তারপরে বালতি, ভারী বালতি এমনি এখানে আনাটাই, টেনে আনাটাই বালতিটা যথেষ্ট, কারণ জামা কাপড়ের ভারে ভার হয়ে আছে। কিন্তু তারপরেও করে এসেছি, কারণ এখন মেয়ে রেডিও হচ্ছে, ও বেরোবে, ও তো আমি এখন ঝটপট মানে অপেক্ষা করলেই তার কেউ মেলে দিয়ে গেলে গেল। হ্যাঁ, আর মেলা থাকে, যা যেই কাপড় মেলুক না কেন সে পাঁচটা সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত মেলা থাকে, তো তারপর তো আর কাপড় মেলার প্রশ্ন নেই।
অবশেষে তোমাদের সামনে এসে বসতে পারলাম বন্ধুরা। সকালে উঠে আগে জামা কাপড় কালকে কাচা ছিল সেগুলো মেলতে দৌড়েছি, কারণ তার তো ফাঁকা পাওয়া যায় না, তাই জন্য আজকে সেই একদম মানে ছুটেছি সকালেই। তো সব জামা কাপড় মেলে তারপর মেয়েকে সব খাবার দিলাম, লাঞ্চের ভাত দিলাম, ডাল দিলাম, তরকারি সব গুছিয়ে জল টল ভরে বাসন মাজলাম, সব রেডি করে, হ্যাঁ তো করে ও রওনা হয়ে গেল। ফ্রেশ ট্রেশ হয়ে দেখো চা করে নিয়ে এসে বসলাম। ভালো লাগছে না মানে যাই হোক, কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আজকে হচ্ছে ফিফথ ফেব্রুয়ারি আর বুধবার, আর এখন বাজে দশটা চব্বিশ। তো এখন চা খেতে এলাম, চাটা খেয়ে আজকে করব ওই ডিম পোচ করে ঝোল, হ্যাঁ, আর তরকারি রয়েছে, ডাল রয়েছে, তাই জন্য আর কিছু না, ডিমের পোচ করে ঝোল। মেয়ে তো এসে ওই বেলা একবেলা খায়, আমি অত ভাত খাই না, আর সব দিন রাত্রিরে হয়তো রুটি খাই দুটো, এইরকমভাবেই চলছে। তো শরীর চলে চলছে না মানে কী যে অত্যাচার, কী অত্যাচার, গোটা রাত ধরে গালিগালাজ। আমরা ওষুধ খেয়ে ঘুমাই, আমি মেয়ে সারাদিন অফিস করে এসে ঘুমায় বলে, কী অত্যাচার, দরজা খুলে মেন ডোর বেরিয়ে যাচ্ছে, গালি গালাজ, পয়সা করবো, চিকিৎসা করাবো নাকি আমার পয়সায় করবি, আমার বাড়ির লোকের পয়সায় করবি, মানে কী বলবো, টাকা পয়সা সব আমার নিজের নিয়ে এসেছি, তার একটা নয়া পয়সা নিইনি চিকিৎসা করাতে। মানে চিকিৎসা করাতে দেবে না, এটা আগের বারও যা ছিল এবারও ওই করতে দেবে না, মানে ওই টাকাটাও তো বেরিয়ে যাবে, সেই টাকাটা তো মানে আমার টাকাটাও তো তারই মানে লাগবে, বেরিয়ে গেলে তো তার কম পড়ে যাবে না, সেই টাকাটাও লাগবে তার। মানে এত অমানুষ, এত অমানুষ, মানে কল্পনার বাইরে। তো সত্যিই মনে হচ্ছে তাই যে আর করবো না, চলে যাই। এই জন্যে আগের বারও চলে গেছিলাম, ট্রিটমেন্ট না করবো না, যে টেস্ট টেস্টও করবো না, দরকার নেই। হ্যাঁ, পয়সা সস্তা, পয়সা দিয়ে করে যা ইচ্ছা করছে, গালিগালাজ। মেয়ে বলছে না এটা করে যেতেই হবে। এটা নিয়ে ভুগছি খুব, কিন্তু ভুগে যা হোক, যা হয়ে যাক হয়ে যাক, আর ভাল লাগে না গো কথাবার্তা শুনে। দেখো ঝিমাঝি মানে মানুষ রাত্রিবেলা ঘুমাবে, ভালো একটা পরিবেশ, ঘুমটা ওষুধ খেয়েও যদি না হয়, কন্টিনিউয়াস গালিগালাজ, বাইরের দরজা খুলে বেরিয়ে যাচ্ছে, ব্যালকনির দরজা খুলে চিৎকার, একে ফোনে ধরে দাও মাঝরাত্রিরে, ওকে ফোনে ধরে দাও, এই বিস্কুট আমাকে বিস্কুট দে, চা দে আমাকে, চা খুশি মাছ। আর এভাবে চলতে চলতে তোমরা বলেছো না যে এরকমভাবে তুমি টিকবে না, টিকবো না সত্যি জানি না, টিকবো না টিকবো না করেও তো টিকেই যাচ্ছি, জানি না কি আছে। তো যাই হোক চলো, দিনটা তো শুরু হলো, সব কিছু কাজকর্ম আছে, সব মিলিয়ে মিশিয়ে কেটে যাবে দিন, কাজকর্ম করে এইভাবেই।
চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। আজকে মেয়ে বলেছে পোচ করে ঝোল, ডিমের পোচ করে ঝোল, তো সেইটা করতে এসছি। আজকে সব কিছু আজকে আর মানে মিক্সিতে আর মানে বাটবো না, আজকে ভাবছি পেঁয়াজ টমেটো সবই একদম কুচিয়ে নেব।
ধনে পাতা এসব কুচিয়ে নেব। ধনে পাতা তো এমনিও কুচিয়ে নিই, ধনে পাতা বাটি বাটি কখন যদি ধনে পাতার চাটনি যেটা আমরা ভাত দিয়ে খাই ইউজুয়ালি তবেই। তো যাই হোক, বাদ বাকি সব কিছুই কুচিয়ে নেবো, এটাই ঠিক করেছি। আজকে আর বাটাবাটি করব না। আর আমি কাজ করার সময় সব সময় আমি এই একটা স্পিকার নিয়ে এসে আর ইয়ে ইউটিউবে নানান কিছু নানান কিছু শুনতে থাকি, কানে শুনে কাজ করতে ইয়ে হয়। কেন কি বলতো, একা একা মানে ভালো লাগে না, নিস্তব্ধ কিছু হচ্ছে, কিছু শুনছি, শুনতে শুনতে তাহলে কাজের জোশটা পাওয়া যায় আর কি। এই তো তাই আজকে ওই ইয়ে করব, যেটা বললাম, পোচ করে ঝোল করব, আর ডাল আর ভাত। যা মেয়ে তো এসে রাত্রিরে খাবে, আর ওর বাবা তো দিনের বেলায় কখনো এটা পরোটা এনে দাও, ওটা এনে দাও, লুচি করে দাও, এই করে দাও, ওই সব খেয়ে তারপরে দুপুরবেলায় তখন আর কি খাওয়ার সময় কোনো দিন খান, কোনো দিন খান না, কোনো ঠিক ঠিকানা নেই। রাত্রিরে আবার খান, যা করছেন তো করছেন, তো সে ওনার কথা আর কি বলবো, যত কম বলা যায় ততই ভালো বলে আর মানে আমিও আর মানে বলে বলে বলার শেষও হবে না। যাই হোক, তো এখানে দেখো এবার টমেটো নিয়ে নিয়েছি, একটা অর্ধেক টমেটো ছিল, এটাকেও ব্যবহার করে দিই। কোনো জিনিস ফেলে দেয়া তো এ না যে অর্ধেকটা থেকে গেল, তারপর দেখা গেল এটা ওই ইয়ে হয়ে গেল, নষ্ট হয়ে গেল। তো সব কিছুই কাজে লাগিয়ে দিই। তো এই বলেই তো যেটা বলছিলাম, এখন সামনে যেটা নিয়ে আমি একটু ভাবছি, ভাবছি মানে আমি টেনশান করছি, এটা কিন্তু এই ব্যাপারটা কিন্তু একদমই নয়, টেনশান আমার চলছে না। আমার এটা যে সব কিছু ঠিকঠাক হয়ে যাক, মেয়েটার উপর চাপ না পড়ে, কারণ ওর তো ছুটি পাওয়া একটু অসুবিধা বললামই, এই সময়টা ওর প্রচণ্ড চাপ কাজে, তো সেই কারণেই যেন স্মুথলি যা হওয়ার ওই কোলোনোস্কোপিটা যেন শুক্রবারে স্মুথলি হয়ে যায় চোদ্দো তারিখে, যেন তারপরে ঠিকঠাক থাকে, শরীরে যেন বেশি কোনো এফেক্ট না পড়ে, যাতে আমি মোটামুটি একটুখানি কিছু করতে পারি। একদম বিছানায় যদি পড়ে যায় টোটালি, যদিও আবারও বলছি বেড রেস্টের কথা, কিন্তু তারপরেও মানে যাতে একটু অন্তত ঠিকঠাক কিছু করতে পারি, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ওই চিন্তা ভাবনাটাই হচ্ছে যে আফটার কোলোনোস্কোপি টেস্ট তারপরে কি হবে, টেস্টের রিপোর্ট কে আসবে সেসব নিয়ে এখন আর মাথা ঘামাচ্ছি না, যা আসবে আসবে, সেটা তো কোনোটাই আমাদের হাতে নয়। আজকে দেখো এই পোচের মধ্যে একটু আলু দেবো বলে সেই ছোটো আলুগুলো দিয়েছি, কিন্তু যেহেতু কুকারে সেদ্ধ করে নিইনি, মানে সিটি দিয়ে নিইনি, এমনি জলের মধ্যে এমনি ইয়ে করেছি, যার জন্য খোসাগুলো খুব একটা উঠে আসছে না, মানে সেরকম সুসিদ্ধ হয়নি। তো যাই হোক, যেটুকু থাকুক, এই আলুর খোসা একটু থাকলেও অত অসুবিধা হবে না। তাও যতটুকু পারছি আমি হাত দিয়ে একটু সরিয়ে নেওয়ার চেষ্টা করছি। ছোটো আলুগুলো রয়ে গেছে তো ভাবলাম এটার মধ্যেই দিয়ে দিই। তো এটাই আর কি আমার মানে এটাই চিন্তা এখন যে পরে যেন মোটামুটি একটু ঠিকঠাক থাকি, মানে মোটামুটি নিজের কাজকর্মটুকু করে নেওয়ার মতো। কাটাকাটি সব কমপ্লিট, এবার চলে এসেছি। এবার কড়াইয়ে তেল দিয়ে এবার ডিমের পোচগুলো করে নেব। আমি ভাবছি আজকে ডিম বেশি করেই আনিয়ে রাখা আছে, ভাবছি দশটা ডিমের পোচ করব। তার কারণ মেয়ে খুব ভালোবাসে তো খেতে, তো ও খাবে, আবার আগামীকাল টিফিনে নিয়ে যাবে, আর একটু বেশি করা থাকলে কালকেও হয়ে যাবে ওর বাবার হয়তো, তাই জন্যেই বেশি করেই করে রাখছি। স্টিলের কড়াইগুলো জানো তো এমনিতে খুব চট করে তেতে যায়, এটাই হচ্ছে ব্যাপার এমনি। আর তুলতে গেলেও মানে একটুখানি ইয়ে লাগে, যেহেতু তেতে গিয়ে চট করে কালো হয়ে যায়। হয়ে গেল এটাও, এই দফাটা পোচগুলো সব হয়ে গেল। এরপরে আলুটা ভাজবো। তো বাকি আছে দশটা পোচ বললাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে মেয়ে বলছে পরে, যখন রাত্রিরে মানে খাচ্ছিল, সেই খাওয়ার সময় বলছে, বাবা মা তুমি এতগুলো পোচ করেছো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি বললাম যে হ্যাঁ দাঁড়িয়েছি, শুয়ে পড়েছি, বসেছি, তো খুব হাসছে। তো এই দেখো ছোটো আলুগুলো, এই যে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে। যেমন এটা একটুখানি ভাজা ভাজা হবে, তারপর যা যা মশলা তোমরা তো জানোই, এগুলো আর নতুন করে বলার কিছু নেই। আজকে এমনি একদম হালকা পাতলা ঝোল, কোনো রকম কষা নয়। পোচ করে ঝোল অবশ্য কষা হয় না, ওই জন্য তো ঝোল বলে। তবে ঝোল টেনেও নেয় কিন্তু পোচে, তাই না বলো? তো যাই হোক, টেনে নিলে পরে আবার একটু গরম জল করে দিতে হবে এই। আর পাশে দেখো গরম জল হচ্ছেই, মানে যাতে ঝোল মানে এতে দেওয়ার জন্য। তো রান্নাটা করতে থাকি। আর ওই যে নানান কিছু, এই দেখো আজকে সব কুচনো কুচনোগুলোই সব দিয়ে দিচ্ছি, জানি না কীরকম খেতে হবে। তো যাই হোক, মেয়ে তো মায়ের হাতে সব যা পায় তাই খেয়ে বলে ভালো। এটা চিরদিনই সবাই সবার মায়ের হাতের রান্নায় সবার কাছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, সেটা আমার মেয়ে বলে না। রান্না শেষের পথে এই ফাঁকে চলে এলাম দেখো জামা কাপড়গুলো তুলতে, কারণ রোদ তো অনেক চড়ে গেছে, শুকিয়েও গেছে অনেকক্ষণ মেলা হয়েছে, সেই সকালে মেলেছি। আর ওয়াশিং মেশিনে কাচা হলে তো আধ শুকনো হয়েই যায়, বেশিক্ষণ লাগে না, ঘন্টাখানেক ঘন্টা দেড়েক হলেই যথেষ্ট। তো সেই জন্যে এত চড়া রোদ এখানে, এটাই ব্যাঙ্গালোরে এত রোদ, এদিকে হাওয়াও দেখো কী পরিমাণ, কিন্তু তারপরেও এই রোদটা না একদমই নেওয়া যায় না গায়ে। কিন্তু এই এইটা আমার জামা কাপড় মেলার জন্যে এত সুবিধা হয়েছে ছাদের, তাই আমি ভাবছি সায়রে আমার ছাদ, আমার ফ্ল্যাটের কত যুগ উঠি না, কত যুগ জামা কাপড় মেলতে পারি না, ঘরের মধ্যেই ওই মেলা। তো গরমকালে তো তাও যাই হোক ফ্যান চালিয়ে শুকানো, শীতকালে যে শুকানোর কী অসুবিধা, কিন্তু তবুও অগত্যা কিছু নেই করার। জানি না যদি সুস্থ হতে পারি, যদি সুস্থ হই তারপরে যদি ছাদে যেতে পারি তখন আমিও মেলবো। ঝোলটা ফুটছিল, ফুটতে ফুটতে দৌড়েছিলাম কাপড় মেলতে, এই পোচগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এইবার ঢাকা দিয়ে এটা হতে থাকবে, আর হয়ে যাওয়ার পর, সব হয়ে যাওয়ার পর তারপরে তো ধনে পাতাও দিয়ে দিচ্ছি দেখো। হয়ে যাওয়ার পর তো তারপরে গ্যাস মোছা, গ্যাসের তাক মোছা, বাকি বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া মোছা, যা যা আছে সব কাজ কমপ্লিট করব, করে তারপরে বসবো একবারে। কমপ্লিট। এবার এই পাশটা মুছে নিয়ে এখানে নামিয়ে রাখবো ভাতের হাঁড়ি, কড়াই, ডাল, কুকার সব। এইবার সব মোছামুছি করে নিচ্ছি। গ্যাসের স্ট্যান্ডগুলো মেজে নেব এবার ভালো করে। ওই ভিম লিকুইড না, মানে একটা ওই জাতীয় কী লিকুইড জানি মেয়ে মানে ইউজ করে বাসন মাজার জন্য, তো সেইটা দিয়েই এইবার সমস্ত ঘষে মেজে, যেমন প্রত্যেক দিন গ্যাসের তাক টাক সব মোছা হয়, সেই সব মুছে নিয়ে তারপরে ঘর তোর ঝাড় দেওয়া মোছার পালা। তো চলো এই কাজগুলো সেরে নিই।
আপাতত কিছু কাজ হলো, এবারে ঘর ঝাড় দেওয়া মোছার পালা। তার আগে বিছানা পরিষ্কার করা, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করলাম, সব বিছানার চাদরটা টান টান করে ঝাড়াঝুড়ি করলাম। এইবার জামা কাপড়গুলো যে নিয়ে এসেছি ছাদ থেকে তুলে, এবার জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে সমস্ত ওয়ার্ড্রোবে ঢুকিয়ে দেবো। চাদরটা চাদরের জায়গায়, আমার জামা কাপড়গুলো আমার জামা কাপড়ের জায়গায়, মিস্টার চ্যাটার্জিরটাও সেখানে জায়গায়, মেয়েরগুলো মেয়ের জায়গায়, সব যথাস্থানে রেখে করে সব কিছু কমপ্লিট করে তারপরে ঘর ঝাড় দেওয়া মোছার পালা। তো ঝাড় দিয়ে মুছে তারপর স্নান পুজো করে বসি। ওই যে তোমাদের বলি না, তখন আমার আর খেতে ইচ্ছা করে না, কি জানি কেন খিদে পায় না, হয়তো একটু ক্লান্ত হয়ে পড়ি বলে বেশি কিনা জানি না, মানে খেতে আর ইচ্ছা করে না। তখন আর মনে হয় না যে ভাত ঢোকে ভেতরে, গলা দিয়ে ঢোকে। তখন মনে হয় যে দূর বাবা একটুখানি শুয়ে শুয়ে টিভি দেখি, বা যদি এডিটিং বাকি থাকে তো এডিট করি। ঘরে একবারে চলে গেলাম, দেখো বেডরুমে ওয়ার্ডরোবে রেখে একবারে এলাম। এইবার মার ঝাড়ু মার ঝাড়ু মেরে চেটিয়ে বিদায় কর। এইবার ঝাড় ঝুড় দিয়ে ঘর মুছে নিয়ে ব্যাস হয়ে যাবে কমপ্লিট। তারপরে স্নানে চলে যাব। তারপরে এখন বাজে ঠিক পাঁচটা তেইশ। চলে এলাম ছাদে একটু। বন্ধুরা কি সুন্দর হাওয়া দিচ্ছে, একটুখানি ছাদে ঘুরতে এলাম। এখানে সন্ধ্যা তো একটু দেরিতেই হচ্ছে, তো এই সময়টা ছাদে ঘুরতে খুব ভালো লাগে। পেছনেই দেখছি একটা কলেজ রয়েছে, সেই কলেজে ফাংশান রয়েছে কোনো, প্রচণ্ড জোরে গান বাজছে। তো সেই কারণে শুনছি কী গান বাজছে, মাঝে মধ্যে হিন্দি গান বাজলে সেটা বুঝতে পারছি, বাদ বাকি ওদের ভাষার গান তো বোঝার কথাই নয়। কিন্তু প্রচণ্ড লাউড মিউজিক, জগজম্প আর লাইট ফাইট দিয়ে। তো যাই হোক, নিশ্চয়ই যেমন আমাদের নবীন বরণ হয় বা অন্য কোনো ফেস্ট হয় সেই রকমই হবে কিছু একটা। তো এগুলো দেখে শুনে মনে পড়ে যায় না নিজেদের ফেলে আসা দিনগুলোর কথা। যদিও কলেজের ফেস্টে বা এতে খুব একটা যাওয়ার পারমিশন ছিল না বাড়ি থেকে। নবীন বরণে গিয়েছি কিন্তু ফেস্টে যাওয়ার পারমিশন ছিল না। বিশেষ করে মায়ের দিক থেকে এগুলো আপত্তি ছিল, বাবা আপত্তি করতেন না, তার কারণ আমি তো বাবার কলেজেই পড়তাম, ফেস্ট হতো যখন, কিন্তু মা পছন্দ করতেন না যাওয়া এইসব কোনো হই হুল্লোড়ের মধ্যে, তো সেই জন্যে যাওয়া হতো না। তো যাই হোক, এই ছাদে ঘুরতে ঘুরতে নানান কথা মনে হচ্ছে। ওই যে বললাম না, বহু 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 যুগ পর ছাদে এরকমভাবে ঘুরতে পেরে নিজেকে যেন মানে কী যে মনে হচ্ছে বলার নয়, মনে হচ্ছে যেন ফিরে গেছি সেই কোন কত যুগ আগের কথা। তো যাই হোক বন্ধুরা, আজকে এই সমস্ত স্মৃতি নিয়ে সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে দিনটা পার করে দিলাম। তো এখনকার মতন আজকের ব্লগটাও শেষ করে দেবো। তো কেমন লাগলো তোমাদের বন্ধুরা ব্লগটা দেখে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসোনি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থেকো। অনেক ভালোবাসা বন্ধুরা, খুব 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 ভালো থেকো তোমরা সবাই।